সকলকে গুড ইভিনিং। সন্ধে ছটা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhi YouTube চ্যানেলে পুলিশের স্পেশাল ইংলিশ লক্ষ্যভেদ সেশন। তোমরা যারাই ক্লাসটা রেগুলার ফলো করছো তারা অলরেডি বুঝতে পারছো যে আমরা ডাব্লিউবিপি কেপি এই এক্সাম বা পুলিশ রিলেটেড যা কিছু এক্সাম আছে সেই সমস্ত এক্সামকে টার্গেট নিয়ে আমাদের নতুন সেশন চালু হয়েছে, যে সেশনের ট্যাগলাইন হলো দশে দশ। আমাদের টার্গেট, আমাদের এটা প্রচেষ্টা বলতে পারো, আমাদের এটা এটা ইচ্ছা বলতে পারো, এটা স্বপ্ন বলতে পারো যে আমরা এই সেশনটার মধ্য দিয়ে তোমাদেরকে টেন আউট অফ টেন যাতে তোমরা করতে পারো, আনসার করে আসতে পারো এবং সঠিক আনসার করে আসতে পারো, তা সেটার ব্যাপারে তোমাদেরকে ক্যাপাবল বা অ্যাবল করে তোলা। আমি অলরেডি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা আমরা যদি সঠিকভাবে পাই তাহলে আমরা এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত নিয়ে যাব। কেউ ভাববে না যে এটা মাত্র হয়তো দশটা করে প্রশ্ন আলোচনা হচ্ছে, সেটা নয়। এখানে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া হচ্ছে, দশটা প্রশ্নের পাশাপাশি এমন অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে যেগুলো তোমার পরীক্ষাতে আসতে পারে। তাই বলবো এই সেশনটা খুব বড় সেশন হচ্ছে না, ছোট সেশন। তুমি অনেক বিষয় পড়ছো, বিভিন্ন বিষয়ের প্রেসার আছে, বাট তার সাথে এইটা একটু প্রত্যেক দিন হ্যাবিট বানিয়ে নাও এটা দেখার। কেন আমাদের টার্গেট কিন্তু এবারে দশে দশ, আমরা অলরেডি এটা ক্লিয়ার করেছি। আমরা যে লাস্ট যে পুলিশের এক্সামগুলো হলো সেখানের যে কোয়েশ্চেনটাকে আমরা যখন এনালাইজ করেছি সেখানে আমরা কিছু ইমপ্রেশন পেয়েছি। যে ইমপ্রেশন গুলো হচ্ছে যে আগে যখন পঁচিশ নম্বরের ইংলিশ ছিল তখন যে ধরনের কোয়েশ্চেন হতো তার থেকে একটু ডিফারেন্ট আসছে। কোয়েশ্চেন সহজ হতে পারে, তোমার মনে হতে পারে স্যার কোয়েশ্চেন গুলো খুব সহজ, হ্যাঁ এরকমই আসবে। আমার টার্গেট তো তোমাকে কোয়েশ্চেন যাতে তুমি কমন পাও, যাতে তুমি করে আসতে পারো, তাহলে আমাকে সেই কাজগুলো করতে হবে যেটা অ্যাকচুয়ালি প্রয়োজন। এই জন্য বলছি যাদের মনে হচ্ছে সহজ তাদের রিভিশন হয়ে যাবে, যারা নতুন দেখছো তারা অবশ্যই শিখতে পারছো নতুন জিনিস। ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ, নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা যেটা বেল আইকন আছে সেটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছো তাদের কাছে অনুরোধ, তোমরা পারলে সম্ভব হলে এই ক্লাসটা একটু শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা নিয়েই আমাদের এই সেশনটা এগোচ্ছে বা এই সেশনটা চলছে। তো let's start আজকের যে সেশন, সেই সেশন আমরা শুরু করছি। দেখো, the first question is on your screen. The news was dash in the radio. নিউজটা এটা অন the radio হলে ভালো হতো, ইন the radio দিয়েছে, যাই হোক। টেলিকাস্টেড, ব্রডকাস্টেড, ভিউড আর প্রিমিয়ার্ড। দেখো বিভিন্ন টেলিকাস্টেডটা টিভিতে হয়, টেলিভিশনে হয়, ব্রডকাস্টেডটা রেডিওতে হয়, বেতার, ভিউড মানে দেখানো, প্রিমিয়ার কোন একটা সিনেমা, কোন একটা কাজ যখন ফার্স্ট ইয়ে হয় সেটাকে প্রিমিয়ার বলে, ফার্স্ট শো যেটা হয় প্রিমিয়ার বলে। তো এখানে রাইট আনসার কি হবে এটা আমাদেরকে দেখে নিতে হবে। এটা রাইট আনসার হবে এখানে নো ওয়ে, যেটা রাইট আনসার হবে হচ্ছে ব্রডকাস্টেড। হ্যাঁ, ব্রডকাস্টেড।
Meaning eat the humble pie. দেখো হাম্বল কথাটার মানে হচ্ছে মানে কি বলবো বিনয়, আর পাই মানে তো পিঠে, কিন্তু এখানে ওই রকম ভাবে মানে করলে যে বিনয়ী পিঠে খেলো এরকম নয়, এটা মানে হচ্ছে টু অ্যাপোলোজাইজ, ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা, ইনসাল্টেড হওয়া, তারপর ক্ষমা চাওয়া, বিষয়টা বোঝো। অপোজিট অফ ফিকল, ফিকল মানে কি? ফিকল মানে হচ্ছে যেটা আনস্টেবল, তাহলে এর অপোজিট কি হবে? স্টেবল হবে, স্টেবল হবে, হবে না স্টেবল। তাহলে বাকি ওয়ার্ড গুলো আনস্টেবল, এটার সিনোনিম হতে পারে ফিকল, মানে এই আছে এই নেই, চঞ্চলা। তারপরে দেখো যেটা রয়েছে, এই যে যে ওয়ার্ডটা রয়েছে ব্রিটল, ব্রিটল মানে হচ্ছে ভঙ্গুর, ভঙ্গুর যেটা ভেঙে যায়, ফ্রেজাইল যেটাকে বলে, যে which can easily be broken, তাকে ব্রিটল বলে। আর রিভিরে স্পেলিংটাও পড়ে, এটার মানে হচ্ছে ডে ড্রিম। আবার কি বলছি, এটা মানে হচ্ছে ডে ড্রিম। আমি বলেছিলাম যে তোমাদের যাদের এটা মনে হচ্ছে যে স্যার মাত্র দশটা কোয়েশ্চেন করেছেন, নয়, প্রতিটা কোয়েশ্চেন এক একটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট, এক একটা ইনফো ফর your exam. আমরা এটা চাইছি, আমি চাইছি না যে আমি তোমাকে কোনো এই রকমের, মানে আমি দেখো অ্যাস্ট্রোলজার নই যে আমি তোমাকে কিছু এমন কিছু সাজেশন দিয়ে দেবো যেগুলো থেকে না এটা হয় না। আমি যে বিশ্বাস, যে কনফিডেন্সটা আনতে চাইছি সেটা তোমার উপরেই আনতে চাইছি। হ্যাঁ, তুমি you will be confident enough, আমি সেটা আনতে চাইছি। তো সেই কারণে হচ্ছে গিয়ে এই কাজটা করা বা এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া। রিভিরি কথাটার মানে হচ্ছে হ্যাঁ ডে ড্রিম। আবার বলছি রিভিরি কথাটার মানে হচ্ছে ডে ড্রিম। নেক্সট হচ্ছে লয়াল। লয়াল, লয়ালের আগে কি প্রেফিক্স বসবে? দেখো নর্মালি প্রেফিক্স এল দিয়ে যদি কোনো ওয়ার্ড থাকে তার আগে ইল বসে, এটা মনে রেখে দাও। এল দিয়ে যদি কোনো প্রেফিক্স থাকে তাহলে ইল বসে। তাহলে এখানে কি বসবে? ইললয়াল না, এটা এক্সেপশন, যেখানে লয়ালের আগে কি বসে? ডিসলয়াল। ডিসলয়াল বসে মানে যে অনুগত নয়। লয়াল মানে অনুগত, ডিসলয়াল মানে হচ্ছে যে অনুগত নয়। রাইট আনসার হয়ে গেল, একদম ঠিক বলছো, যেটা হচ্ছে ডিসলয়াল। আমরা চলে আসবো নেক্সট যে ইয়ে রয়েছে। দেখ এখানে একটা ভালো প্রশ্ন আছে, ওয়ান who sell sweets, যে মিষ্টি বিক্রি করে, মিষ্টি বিক্রেতা হয় না, যে মিষ্টি বিক্রেতা তাকে কি বলে? সুইট সেলার, কনফেকশনার, ভেন্ডর না সুগার ডেডি? রাইট আনসার হচ্ছে কনফেকশনার। আবার বলছি কনফেকশন, যে কেকেও বিক্রি করে, অ্যাকচুয়ালি যে কেক এবং মিষ্টি দুটোই বিক্রি করে তাকে কনফেকশনার বলে, এটা মাথায় রাখতে হবে। তাহলে ওয়ান who sell sweets তাকে কি বলে? তাকে বলে কনফেকশনার, সুইট সেলার নয়। ভেন্ডর মানে ফেরিওয়ালা, ভেন্ডর কথাটার মানে হচ্ছে ফেরিওয়ালা, ভেন্ডর। আমরা ছোট সময় একটা পড়া পড়েছিলাম রিফিউজি, সেখানে আমরা দেখেছিলাম ভেন্ডর ওয়ার্ডটা ছিল ভেন্ডর। সুগার ডেডি, এটা একটু মনে রাখবে, সুগার ডেডি এটা সিনেমাতে হয়, কোন একটা ইয়েতে, নেপোটিজম যেটাকে বলে, পাইয়ে দেওয়া, মানে একটু বয়স্ক লোক যে তোমার প্যাট্রন, তাকে সুগার ডেডি বলে। সুগার ডেডি মানে এটা চিনি বাবা এরকম নয়, বিষয়টা এরকম নয়। সুগার ডেডি কথাটার মানে হচ্ছে প্যাট্রন, ওভারেজেড প্যাট্রন।
তাহলে এটা আমরা দেখে নিলাম, এটা রাইট আনসার কি হয়ে গেল এখানে? নো ওয়ে, আমরা সবাই বুঝতে পারছি, হ্যাঁ এটা রাইট আনসার হচ্ছে কনফেকশনার, একদম ঠিক বলছো, এটা right answer confectioner. Everyone loves his motherland, প্রত্যেকে তার নিজের দেশকে ভালোবাসে। দেখো দেশকে আমরা কে না ভালোবাসি, প্রত্যেকটা মানুষ, সবার আগে দেশ, তারপরে অন্য কিছু। আমরা দেখেছি স্বাধীনতা আন্দোলন দেখেছি, আমরা তার আগের বিভিন্ন আন্দোলন দেখেছি, সেখানে দেখেছি প্রচুর মানুষ তারা দেশটার জন্য জীবন দিয়েছে। তো দেশের চেয়ে, দেশের স্বাধীনতার চেয়ে, দেশের স্বাভিমানের চেয়ে বড় কিছু হতে পারে না। ভারতবর্ষে যেভাবে স্বাধীন হয়েছে নাইনটিন ফর্টি সেভেন, সেটা লং, একটা লং হিস্ট্রি আছে, তার ইতিহাস আছে। সেই ইতিহাস কখনো ইয়ের নয়, মানে যে হাসতে হাসতে ভারতবর্ষ স্বাধীনতা পেয়ে গেছে এরকম নয়, সেখানে রক্ত দিতে হয়েছে, ভারত মায়ের বীর সন্তানরা তারা রক্ত দিয়েছেন। তো সেটাকেই সেরকম ডেডিকেট করে একটা line, everyone loves his mother. এই যে রিসেন্ট আমাদের কয়েকদিন আগে ভারতবর্ষ কি পেল? World Cup trophy, world champion হলো পৃথিবীর মঞ্চে। ভাবো আমাদের ভারতবর্ষ ক্রিকেটে Rohit Sharma, Virat Kohli, Hardik Pandya, under the coach হচ্ছে রাহুল দ্রাবিড়, তাদের ইয়েতে বিশ্ব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা হলো, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আইসিসির যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে জিতলো, সাউথ আফ্রিকাকে পরাজিত করলো, দুর্মুষ করে সেই চ্যাম্পিয়নের যে কাপ সেটা নিয়ে ভারতবর্ষে ফিরে এলো। প্রতিটা ভারতীয় প্রতিটা ভারতবাসী গর্বে তাদের বুকটা অনেকটা উঁচু হয়ে গেছে। তার কারণটা কেন? এটা আমাদের কাছে অনেক বড় একটা একটা পালন করার মতো, একটা যাপন করার মতো, একটা মনের মণিকোঠায় রাখার মতো একটা মুহূর্ত। তো সেরকম একটা লাইন হচ্ছে everyone loves his motherland, প্রত্যেকে তার দেশকে ভালোবাসে। এটাকে ইন্টারোগেটিভ করতে হবে। ইন্টারোগেটিভ মানে শুধু প্রশ্ন করে দিলে হবে না, মানেটা যেন সেম থাকে। এটা এটা ওই do as directed ছোট সময় আমরা করতাম না, মিনিংটা সেম থাকতে হবে। মানে তোমার প্রশ্ন তুমি যেটা বানাবে সেখানে যেন এটা মনে হয় যে হ্যাঁ প্রত্যেকে তার দেশকে ভালোবাসে। Who loves his motherland, কে দেশকে ভালোবাসে, মানে এখানে এটাকে প্রশ্ন উত্তর করলে হয় কেউ ভালোবাসে। Who loves হুম, কে কাকে ভালোবাসে, অন্য কিছু হতে পারে। Whom does everyone love, প্রত্যেককে মানে প্রত্যেককে কাকে ভালোবাসে, কোনোটাই হচ্ছে না। Right answer who does not love his motherland, কে তার দেশকে ভালোবাসে না। উত্তরটা সহজেই আসছে, প্রত্যেকেই তার দেশকে ভালোবাসে। She is afraid dash ghost, afraid of, মনে রাখবে এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ফিয়ার ফর হয় আর অ্যাফ্রেড অফ হয়, মনে রাখতে হবে, ফিয়ার ফর আর অ্যাফ্রেড অফ, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। চলে আসি next, a dash of ships, নৌকো, জাহাজ, জাহাজের ইয়েকে কি বল? ফ্লক, ফ্লিট, বাঞ্চ না লক? ফ্লক, ফ্লিট, বাঞ্চ না লক, এটা কি হবে? এটা আমরা সবাই বুঝতে পারছি, এটা রাইট আনসার হবে এ ফ্লিট অফ শিপস।
দেখো এটা নৌকো, জাহাজ, বহর, এটার বাংলা মানে হচ্ছে বহর, নৌ বহর। ফ্লক অফ কি হয়? ফ্লক অফ শিপ, যেটা ভেড়া, S H double E P. Bunch of keys হয়, লক অফ হেয়ার হয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে fleet of ships. Correct spelling আছে প্যারাশুট। প্যারাশুট আমরা দেখেছি, প্যারাট্রুপার, এই যে যারা কমান্ডোতে কাজ করে, এনএসজি তে ট্রেনিং নেয়, এনএসজি যারা হয়, N S G commando, para commando, S P G, তাদেরকে এয়ার এয়ার মানে এয়ার ট্রেনিংও দেওয়া হয়। প্যারাশুট থেকে কিভাবে নামতে হয়, প্যারাশুট অনেক প্রদর্শনী হয় প্যারাশুট নিয়ে, প্যারাট্রুপার্সরা বিভিন্ন ধরনের প্রদর্শনী করে। সেই প্যারাশুট বানানটাকে, প্যারাশুট বানানটা P R S U I T, তোমার শুট আর প্যারা না, প্যারাশুট বানানটা হচ্ছে সে আমরা সহজ বাংলায় বলি পারলে ছুট, এটা হচ্ছে প্যারাশুট। হ্যাঁ, right answer option C, right answer হচ্ছে অপশন সি, পরীক্ষাতে আসতে পারে প্যারাশুট। নেক্সট হচ্ছে he is dash weak to do such strenuous work. Strenuous মানে হচ্ছে লেবোরিয়াস, কঠোর, হার্ড। তাহলে he is too weak. দেখবে আমরা টু এর ব্যবহার করি, টু কখন? টু হচ্ছে নেগেটিভ অর্থে বসে। He is too weak to work, মন দিয়ে শোনো, সে এত দুর্বল যে সে এই কাজটা করতে পারবে না বা হাঁটতে পারবে না, বিষয়টা বলছে। তাহলে he is too weak to walk, হাঁটতে পারবে না। তাহলে he is so weak that he can not walk, সেরকম he is too weak, সে এত দুর্বল এই ধর কাজটা করতে। তুমি বলো কেন স্যার ভেরি হলো না, ভেরি উইক বা মাচ উইক, তার মানেটা কিন্তু মানেটা চেঞ্জ হয়েছে, সে প্রচন্ড দুর্বল, এই কাজটা করার জন্য সে দুর্বল, মানে এই কাজটা সে করতে পারবে তাই সে দুর্বল, মানে আসছে, সেই কারণে আমাকে বাধ্য হয়ে টু লাগাতে হবে। তাহলে দেখো আজকের সেশনে আমাদের এই বিষয়গুলো আলোচনা হলো। তোমাদের ক্লাসটা কিরকম লাগছে? Are you enjoying, are you thinking that these classes will be helpful for us? এটা কাইন্ডলি লিখে জানাও, কারণ তোমাদের কমেন্ট, তোমাদের এই যে পাশে থাকাটা, এটা আমাদেরকে উদ্দীপনা দেয়, এটাই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। এটুকুই বলবো। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চোখ থাকুক ইউটিউবে, চোখ থাকুক Competitive English with Krishnendu Subuddhi এই ইউটিউব চ্যানেলে, কেন এই চ্যানেল তোমাদের পাশে ছিল, আছে, থাকবে। Thank you very much, thanks a lot, thank you.